ভিউয়ার্স, আমি ভেটকি মাছের কালিয়া করে দেখাচ্ছি। এই হচ্ছে মশলা, পেঁয়াজ, এদিকে ফোড়নের জন্য জিরে, আর এটা কাশ্মীরি লঙ্কা, এটা হলুদ, এটা কাঁচা লঙ্কা আর রসুন বাটা, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন বাটা, আর এটা টমেটো বাটা। যাতে আলু দেবো। গরম হয়ে গেছে, আমি তেলটা ছেড়ে দিলাম, একটু লবণ ফেলে দিলাম। কড়া গরম হয়ে গেছে, মাছটা ছাড়বো। রেখে ভাজবেন, তাতে স্বাদ আসবে। আমি নামিয়ে নিচ্ছি ভাজা। এই তেলে এখন আলুগুলো ভেজে নিচ্ছি, তুলছি। একটু লবণ ছড়িয়ে দিলাম, তাড়াতাড়ি যাতে ভাজা হয়ে যায়। হয়ে গেছে, এরকম ভাবে ভেজে নেবেন, একটু বাদামি করে এরকমভাবে ভেজে নেবেন। জিরে ফোড়ন দিলাম সেই তেলে, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা বাদামি মতন হয়ে গেছে, ব্রাউন কালার। এবারে আমি টমেটো বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম।
কি লঙ্কা বললে না?
কাশ্মীরি লঙ্কা দিলাম, দিয়ে এটাকে একটু কষাচ্ছি। আর এবার লবণও দিয়ে দেবো, এইটা দিয়ে দিলাম। একটু গরম জল দিয়ে ঢাকা দিচ্ছি, কষিয়ে নিচ্ছি, একটু ঢাকা দিলাম। ছেড়ে এসেছে, মশলাটা হয়ে গেছে। এবারে আমি আলুগুলো দিয়ে দেবো। মশলাটা হয়ে গেছে, তেল ছেড়ে এসেছে। আমি এবার গরম জলটা দিয়ে দিচ্ছি। একটু গরম জল দেবেন, তাহলে স্বাদটা ভালো হবে। এবার ঝোলটা ফুটে এসেছে, আমি মাছগুলো এবার ছেড়ে দিচ্ছি। মাছগুলো ছেড়ে দিলাম, এবার ঢাকা দেব। তারপর এবার ঢাকা দিয়ে দিলাম, 5 মিনিট বাদে আবার খুলবো। মিনিট বাদে চেরা লঙ্কা দিলাম আর ঢাকা দিলাম, খুললাম। এবার হয়েও গেছে, একটু মিষ্টি দিয়ে দিচ্ছি আর গরম মশলা দিয়ে ঢাকা দেবো। তাদের জন্য একটু মিষ্টি দিয়ে দিলাম, গরম মশলাটা দিয়ে দিলাম।
2 মিনিট ঢাকা দিলাম। হ্যালো ভিউয়ার্স, এই ঢাকাটা খুললাম, টাইম দিয়েছি, হয়ে গেছে রান্নাটা, কালিয়া হয়ে গেছে। এটা দুর্দান্ত স্বাদ, একদিন হলেও করে খেয়ে দেখবেন আর জানাবেন কেমন খেলেন। আমি একটু টেস্ট করে দেখছি কেমন হলো। দারুণ দারুণ দারুণ, একদিন হলেও করে খেয়ে দেখবেন, দারুণ কালিয়া। টাটা, আর একটু কমেন্ট করে জানাবেন কেমন খেলেন।